আপনাদের কাঙ্ক্ষিত সকল সংস্কার আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সেই সঙ্গে এই ইউনূস সরকারের মধ্যে যারা দুর্নীতি করেছেন তাদেরও বিচার আমরা করব। শুধু হাসিনার বিচার না, শুধু হাসিনার বিচার না, বাউন্ন চুয়ান্ন বছরের যারা রাষ্ট্রীয় দায়িত্ব ছিল তাদের বিচার না, আজকের যে ইউনূস সরকার তারা যে দুর্নীতি করেছে, তারা যে মানুষের সাথে যে অন্যায় করেছে, তারা যে মানুষেরকে আশা দিয়ে যে আশা তারা নষ্ট করেছে, ধূলিসাৎ করেছে, তাদের বিচার ওই বাংলার মাটিতে আমরা করবো। কাজেই আমি কে আপনারা জানেন, আমি সেই আব্দুর রহিম যে ভাসানটেক বস্তি পুনর্বাসন একটি পাইলট প্রকল্প আমার বাপদাদার টাকা দিয়ে সাধারণ গরিব দুঃখী মানুষকে সাথে নিয়ে পুনর্বাসন প্রকল্পটি বাস্তবায়ন করেছিলাম। এটা একটা মডেল প্রজেক্ট। এই প্রজেক্টের আলোকে সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীতে যেখানে বস্তি সমস্যা তার সমাধান করা সম্ভব সরকারি টাকা ছাড়া। জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে এগারো তারিখ বৃহস্পতিবার সকাল সম্ভবত এখন বারোটা বাজে আমরা একত্রিত হয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া। প্রিয় ভাই বোনেরা এবং দেশবাসী, আপনারা সবাই জানেন আমরা মূলত আজকের এই আয়োজন, আমরা দুইটা শক্তি একত্রিত হয়ে আজকের এই আন্দোলন সংগ্রামের সূচনা শুরু করছে। আপনারা জানেন এতদিন বস্তিবাসী পুনর্বাসন এবং সংগ্রাম পরিষদ, আমরা যেটাকে বলি সংক্ষেপে, আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করছিলাম দুই দফা নিয়ে। আজকে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ আমাদের বস্তিবাসী সংগ্রামের সঙ্গে তারা একত্রিত হয়েছেন। বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ তারা বর্তমানে নির্বাচনে বাংলাদেশের তিনশো আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করতে চায়। আমাদের যে দাবি নিয়ে আমরা মাঠে দীর্ঘ পাঁচ মাস যাবৎ আন্দোলন সংগ্রাম করছি, সেই দাবি নিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের দপ্তরে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। বাংলাদেশ সরকারকে আমরা বারবার অনুরোধ করেছিলাম, তাদেরকে দাবিও জানিয়েছিলাম, তাদেরকে হুঁশিয়ারও দিয়েছিলাম যে আপনারা আমাদের এই ন্যায্য দাবি মেনে নিন, নাহলে আমরা দিনের পর দিন কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনারা জানেন আমরা সচিবালয় ঘেরাও করেছি, আপনারা জানেন আমরা দুর্নীতি দমন কমিশন ঘেরাও করেছি, আপনারা জানেন আমরা কিন্তু শাহবাগ চত্বরে অবস্থান করেছিলাম, এও জানেন যে শহীদ মিনারে আমরা কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠান করেছিলাম, আমরা প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি মিছিল আকারে দিয়েছিলাম। আমরা আন্দোলন সংগ্রামের নেতৃত্বের ভিত্তিতে স্বাভাবিক যে আন্দোলন করার অধিকার আমাদের, সেটা আমরা পরিপূর্ণভাবে করেছিলাম। দুর্ভাগ্য আমাদের, আমাদের এই সরকার আমাদের পাশে দাঁড়ায়নি।
তারা আমাদের দাবি নিয়ে আমলাতান্ত্রিক জটিলতা করছে এবং আমাদেরকে ইচ্ছাকৃতভাবে ঝুলিয়ে রেখেছে। আমাদেরকে তারা বৃষ্টির মধ্যে এই প্রেস ক্লাব প্রাঙ্গণে আমরা বৃষ্টিতে ভিজেছি, আমরা মশার কামড় খেয়েছি মাসের পর মাস। এক সময় তারা লাঠিচার্জ করে আমাদেরকে এখান থেকে বের করে দেয় এবং আমাদের এখানকার ঘর বাড়িগুলো ভেঙে লুটপাট করে সেটা সরকার পুলিশকে দিয়ে করিয়েছে এবং পুলিশের সাথে মাস্তান বাহিনী ছিল। আমরা বারবার আপনাদেরকে জানিয়েছি, দেখুন সরকার একটি বিটিম তৈরি করে আমাদের দাবিকে নস্যাৎ করতে চায়। আমরা ভাই সাধারণ মানুষ, আমরা বস্তিবাসীদের পুনর্বাসন চাই। আর আজকে আপনারা দেখতেছেন এই পাঁচ মাসে অনেক বস্তিতে আগুন লাগানো হয়েছে, এই পাঁচ মাসে অনেক বস্তি থেকে উচ্ছেদ করা হয়েছে। সাধারণ গরিব দুঃখী মানুষদের আরো গরিব হয়েছে। আমরা সরকারি পরিসংখ্যান অনুযায়ী আপনারা দেখতে পাবেন অনেক মানুষ এদেশের গরিব থেকে আরো গরিব হয়েছে। কাজেই বস্তিবাসীর সংখ্যা দিনের পর দিন বাড়তেছে, কমতেছে না। তাহলে আমরা কি পেলাম? সরকার আমাদের সাথে অফিসিয়ালি কোনো বৈঠক করেননি। আমাদেরকে মাঝে মধ্যে আন্দোলন করলে, সংগ্রাম করলে, কোনো প্রোগ্রাম রাখলে আমাদেরকে ডাকা হয়, আসেন আলোচনা করি। ভাই, আমরা মাঝে মধ্যে তাদের ডাকে গিয়েছি, আলোচনা হয়েছে, সেটাকে আলোচনা বলা যায় না। তারা শুধু বলে আমাদেরকে একটু সময় দেন, আমাদেরকে একটু সময় দেন। এই সময় নিতে নিতে আজকে দেখেন কত মাস হয়ে গেল। তারা কিন্তু আমাদের একটা দাবিও এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে সমাধান করতে পারেনি। সরকারের যদি সদিচ্ছা থাকতো তাহলে বস্তি পুনর্বাসনে যেহেতু কোনো সরকারি টাকার প্রয়োজন হয় না, তাহলে তারা ইজিলি আমাদের এই কাজটা করতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে এই সরকারটা কেমন? আপনারা বুঝতে পারছেন এই সরকারটাকে আমাদের আনতে, দায়িত্ব দিতে হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, লক্ষ লক্ষ মানুষ আত্মত্যাগ করেছেন, আর আপনার প্রায় বিশ হাজারের উপরে মানুষ এখনো হসপিটালে চিকিৎসাধীন আছে। এত রক্ত, এত ঘামের বিনিময়ে আমরা এই সরকারটাকে প্রতিষ্ঠিত করেছিলাম। আশা ছিল যে সরকার একটা পরিপূর্ণ সংস্কার করার মাধ্যমে দেশের চুয়ান্ন বছরের যাবতীয় যত ঝঞ্ঝাট ছিল, বিভিন্ন দল, রাজনৈতিক দল কর্তৃক বাংলাদেশের জনগণকে যেভাবে নিষ্পেষিত করেছিল, যেভাবে জনগণকে ধোকা দিয়েছিল, কথা না দিয়ে তারা যেভাবে মানুষকে ঠকিয়েছিল, কথা দিয়ে কথা না রাখার যে সংস্কৃতি করেছিল, সেখান থেকে এই সরকার বেরিয়ে আসবে এবং বাংলাদেশের মানুষকে মুক্তি দেবে। কিন্তু দুর্ভাগ্য, এই সরকার দেখেন যেন তেন ভাবে একটি নির্বাচন দেওয়ার জন্য পাগল হয়ে গেছেন। আজকে তারা আজকে তারা তফসিল ঘোষণা করতে যাচ্ছেন। আপনারা এও জানেন মানুষের দাবি কোন জিনিসটি তারা পালন করেছেন। কোন একটা মানুষের ন্যায্য দাবি তারা এখন পর্যন্ত পালন করেননি। তাহলে তারা এত তাড়াতাড়ি করে যেন কোনো নির্বাচন দিয়ে তারা আসলে দেশে কি করতে চায়, আমাদেরকে আবার সেই চুয়ান্ন বছরের ইতিহাসে ফিরিয়ে দিতে চায়। তাই আমরা এই যে বস্তিবাসী আন্দোলন, শহীদ পরিবারের আন্দোলন, আমরা দেখলাম যে এই সরকার কেন, বিগত চুয়ান্ন বছরের সরকারগুলো কোনো মানুষের আকাঙ্ক্ষা তারা বাস্তবায়ন করেনি, করবে না। তাই আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, এই বস্তিবাসী গরিব দুঃখী মানুষ, অসহায় মানুষ, বঞ্চিত মানুষ, যারা আপনারা এতদিন শোষিত হয়েছেন, যারা আপনারা এতদিন বঞ্চিত হয়েছেন, আপনারা সবাই এখন বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের সদস্য। আপনারা এখন থেকে আগামী দিনের সরকার, আপনারা আগামী দিনের সরকার গঠন করবেন, স্বতন্ত্র সরকার। এই স্বতন্ত্র সরকারই আগামী দিনে আপনাদের যে আশা ভরসা, আপনাদের দাবি দাওয়া সম্পূর্ণ বাস্তবায়ন করবে। কাজেই আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা যাবতীয় সংস্কার রাষ্ট্রীয় দায়িত্বে আপনারা যদি বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের যারা নেতৃত্বে থাকবেন তাদেরকে যদি বাংলাদেশের দায়িত্ব আপনারা দেন ভোটের মাধ্যমে, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সকল সংস্কার আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সেই সঙ্গে এই ইউনূস সরকারের মধ্যে যারা দুর্নীতি করেছেন তাদেরও বিচার আমরা করব। শুধু হাসিনার বিচার না, শুধু হাসিনার বিচার না, বাউন্ন চুয়ান্ন বছরের যারা রাষ্ট্রীয় দায়িত্ব ছিল তাদের বিচার না, আজকের যে ইউনূস সরকার তারা যে দুর্নীতি করেছে, তারা যে মানুষের সাথে যে অন্যায় করেছে, তারা যে মানুষেরকে আশা দিয়ে যে আশা তারা নষ্ট করেছে, ধূলিসাৎ করেছে, তাদের বিচার ওই বাংলার মাটিতে আমরা করবো। কাজেই আমি কে আপনারা জানেন, আমি সেই আব্দুর রহিম যে ভাসানটেক বস্তি পুনর্বাসন একটি পাইলট প্রকল্প আমার বাপদাদার টাকা দিয়ে সাধারণ গরিব দুঃখী মানুষকে সাথে নিয়ে পুনর্বাসন প্রকল্পটি বাস্তবায়ন করেছিলাম। এটা একটা মডেল প্রজেক্ট। এই প্রজেক্টের আলোকে সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীতে যেখানে বস্তি সমস্যা তার সমাধান করা সম্ভব সরকারি টাকা ছাড়া। তাহলে আজকে আমরা আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় ছিলেন তাকে আমরা বহুবার আবেদন নিবেদন করেছি, আজকেও আমরা আবেদন করছি। তাকিয়ে দেখুন আমাদের ব্যানারে কি লেখা আছে। আমরা আজকেও বলছি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আকুল আবেদন জানাচ্ছি। এই উপদেষ্টা বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন সচিব আছেন, বিশেষ করে উপদেষ্টা আছেন, তাদের মধ্যে বেশিরভাগ হল অদর্ভ, অক্ষম এবং দুর্নীতিপরায়ণ। এখন আসেন আমরা সুনির্দিষ্টভাবে ভূমি মন্ত্রণালয়ের সচিব এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। আমরা কেন পদত্যাগ দাবি করছি?
সেই বিষয়টি আপনাদেরকে বলছি। তারা হলো প্রথমত হলো তারা দুর্নীতিবাজ, দ্বিতীয় হলো তারা অদক্ষ অযোগ্য, তৃতীয় হলো তারা তারা হচ্ছে আপনার সাবেক ফ্যাসিস্ট সরকারের অনুসারী। তারা আমাদের যে ন্যায্য যে দাবি, সেই দাবি তারা ইচ্ছে করলে এটা বিষয়টি সমাধান করতে পারতেন, তারা করেননি। তারা এদেশের মানুষের মঙ্গল চান না, এদেশের মানুষের কল্যাণ চান না। তাই আমরা এই সরকারকে পরিষ্কার বলতেছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভূমি উপদেষ্টা এবং ভূমি সচিবের পদত্যাগ দাবি করছি। তাদেরকে বরখাস্ত করুন, নিজের গদি ঠিক রাখুন, তাদেরকে বরখাস্ত করুন। আর তা না হলে আমরা আপনাদের বিরুদ্ধে এখন থেকে লড়াই সংগ্রাম করব। এই সরকারকে আগামী সময় পর্যন্ত টিকে থাকার কোনো প্রয়োজন নাই, একদিনও আমরা রাখবো না সরকার। কাজে আজকে থেকে বাংলাদেশের যে যেখানে আছেন সেখান থেকে আপনারা আন্দোলনের প্রস্তুতি নিন। কারণ আমরা ইতিমধ্যে প্রত্যেকটা থানাতে আমরা কমিটি করেছি, সংগ্রাম কমিটি করেছি। বিভিন্ন জেলাতে জেলা প্রশাসকের কাছে আমাদের দুই দফা দাবি নিয়ে আমরা কথা বলেছি এবং আমরা তাদেরকে স্মারকলিপি দিয়েছি। আজকে আমরা আইন আইন মন্ত্রণালয়ে আমরা কিন্তু স্মারকলিপি দিয়েছি, আমরা স্মারকলিপি দিয়েছি আজকে ইতিমধ্যে আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয়ে এবং স্মারকলিপি দিয়েছি আমরা আজকে আমাদের নির্বাচন কমিশনার বরাবর। আমরা কি চেয়েছি, আমরা কিন্তু পরিষ্কার বলছি, আমরা এই স্মারকলিপির মাধ্যমে আমরা দুইটা সংগঠন, আমরা চারটা জিনিস চেয়েছি। আমরা যারা বস্তি আন্দোলন করছি শহীদ পরিবারের পক্ষে, আমাদের দুই দফা দাবি। একটা দাবি ছিল বস্তি পুনর্বাসন সারা দেশে, সেই সঙ্গে শহীদ পরিবারের কর্মীলতা বাজারের ক্ষতিপূরণ দু হাজার সতেরো সালের ক্ষতিপূরণ আইন অনুযায়ী আমাদেরকে জরুরি ভিত্তিতে প্রদান করতে হবে সরকারকে। এই ছিল আমাদের দুইটা দাবি আমাদের বস্তি আন্দোলনের পক্ষ থেকে। আর বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের পক্ষ থেকে দুইটা দাবি। একটা দাবি হচ্ছে স্বতন্ত্র নির্বাচনের ক্ষেত্রে অগ্রিম এক শতাংশ যে ভোটের বিধান রেখেছে, সমর্থনের যে বিধান রেখেছে, এটা কালা কানুন, এটাকে বাদ দিতে হবে। এই কালা কানুন থেকে আমাদের স্বতন্ত্র প্রার্থীদেরকে মুক্ত দিতে হবে। এক। দুই হচ্ছে আমরা বলছি যে আমরা যেহেতু স্বতন্ত্ররা আগামীতে সরকার গঠন করার জন্য প্রস্তুত, সেহেতু আমরা একটা প্রতীকে
আর আপনারা ডিসি স্যার
একটা প্রতীকে একটা প্রতীকে আমরা নির্বাচন করতে চাই। আমরা স্বতন্ত্ররা যারা আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব, আমরা এক প্রতীকে নির্বাচন করতে চাই, আমাদেরকে সেই সুযোগ দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আমাদেরকে স্বতন্ত্রের জন্য পঞ্চাশ হাজার টাকা যে একটা ফি ধার্য করেছে, এই পঞ্চাশ হাজার টাকা পরিবর্তে মাত্র দশ হাজার টাকা আমাদেরকে দশ হাজার টাকার বিনিময়ে আমাদেরকে মনোনয়ন ফরম দশ হাজার টাকার বিনিময়ে দিতে হবে। এই কাজগুলো করা হলে আমরা ভালো ক্যান্ডিডেট বাংলাদেশে পাবেন। চুয়ান্ন বছরে আমরা ভালো সরকার পাইনি, যেভাবে আসুক। তাই আমরা এই স্মারকলিপি আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি এবং এখন থেকে আমরা পরিষ্কার বলছি, এই ভূমি সচিব এবং ভূমি উপদেষ্টাকে বরখাস্ত করতে হবে ইমিডিয়েট চব্বিশ ঘন্টার মধ্যে। তা না হলে এই দায় দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে। এদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। বাংলার মানুষ যেখানে পাবেন তাদেরকে জুতা পিটা করবেন, এই দুইজনকে জুতা পিটা করবেন, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। তারা তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে আমাদের আন্দোলনের কারণে তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনকে বলছি, আপনারা মাসের পর মাস তদন্তের নামে তাদেরকে এইভাবে চেয়ারে রাখতে পারেন না। কাজে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন। এই উপদেষ্টা, ভূমি উপদেষ্টা এবং সচিব, ভূমি সচিবকে গ্রেপ্তার করুন এবং তাদেরকে রিমান্ডে নিয়ে তাদের দুর্নীতির সকল ইতিহাস বের করুন। আমরা লিখিতভাবে তাদের দুর্নীতির ইতিহাস আমরা কিন্তু ভূমি এই দুর্নীতি দমন কমিশনে জমা দিয়েছি। কাজেই এখন দুর্নীতি দমন কমিশন যদি বসে বসে তামাশা করে, আমরা কিন্তু দুর্নীতি দমন কমিশনকে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে লড়াই করব। প্রিয় দেশবাসী, আমাদের জন্ম হয়েছে লড়াই করার জন্য, আমাদের জন্ম হয়েছে সংগ্রাম করার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন, দেশটাকে আসুন, আমরা সবাই মিলে করি। আমরা আর পিছনে ফিরে যেতে চাই না, সামনে এগোতে হবে, কোনোভাবেই আমরা থামতে চাই না। দেশের অনেক সরকারি কর্মচারীরা ভালো আছেন, সবাই দুর্নীতি পরায়ণ নয়। যারা ভালো আছেন সরকারি কর্মচারী, যারা ভালো আছেন এদেশের জনগণ, তাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আগামী যে প্রোগ্রামগুলো আমরা দিব, সেই প্রোগ্রামগুলোতে আপনারা শরীক হবেন, আমাদের সাথে আসবেন এবং বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ যে লড়াই শুরু করেছে, সেই লড়াই আপনারা শরীক হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।